আমাকে ভালোই লাগে না আপনার ছেলে আমাকে পাত্তা দেয় না আমার সাথে ঠিক কথা বলে না আপনার ছেলে বদলে গেছে মা এইরকম বদলে যে একটা ছেলের সাথে আমি কিভাবে সংসার করব হ্যাঁ আমি বদলে গেছি আমি বদলে গেছি আমার দায়িত্বের জন্য আমি বদলে গেছি আমার পরিবারের জন্য তোমাদের সবাইকে ভালো রাখার জন্য মানে আগে তুমি সব সময় আমাকে বলে বিয়ের আগে সারাক্ষণ আমি তোমার পিছন পিছন ঘুরতাম তোমাকে দেখার জন্য চোরের মতো তোমাকে বাসায় পর্যন্ত গিয়েছি আর বিয়ের পর মানে এখন কেন তোমার সাথে আমি আগের মতোই পাগ্রামিটা করছি না বিয়ের আগে আমি শুধু একজন প্রেমিক ছিলাম আমার কোনো দায়িত্ব ছিল না অফিস ছিল না বস ছিল না বাসা ভাড়া ছিল না বউ ছিল না এমনকি বাবা মায়ের চিকিৎসার খরচ পর্যন্ত চালাতে হতো না আমার পৃথিবীতে ছিল শুধু তুমি আর তুমি তাই শুধু তোমাকে দেখতে চাইতাম তোমার কিছু পিছন তোমার জন্য পাগল হয়ে যেতাম বিয়ের আগে তুমি শুধু আমার প্রেমিকা ছিলে তোমার জন্য আমার এক্সট্রা কোনো খরচ করতে হতো না বিয়ের পর তো তুমি আমার বউ তোমার ভরণ পোষণ তোমার দায়িত্ব তোমার থাকা খাওয়া সবকিছু দায়িত্ব আমাকে নিতে হচ্ছে আমাদের বাসা ভাড়াটা এখন আমাকে দিতে হয় আমার বাবা মায়ের চিকিৎসার খরচ আমাকে দিতে হয় আর এই সংসারের পুরো দায়িত্বই তো এখন আমার আর আমার চাকরি আছে সেখানকার কাজটাও তো আমাকেই করতে হয় আর কি বসের মন জুগিয়ে চলতে হয় তুমি সবসময় আমাকে বলো না আমি তোমার পাশে শুয়ে থাকি কিন্তু তারপরে তোমার সাথে হাসি মুখে কেন কথা বলি না কারণ আমি তখন চিন্তা করি আমি ভাবি যে আমার সবসময় হাসি কিভাবে ধরে রাখতে পারবো ওই দিন সাজগোজ করে নতুন শাড়ি করে আমার সামনে এসছি আর আমি তোমার প্রশংসা বলে তুমি আমার উপর রাগ করেছো কিভাবে আমি তোমার প্রশংসা করব আমি তো তখন ভাবছিলাম যে আমি কিভাবে আমার বউকে আরেকটা নতুন শাড়ি কিনে দিতে পারবো কিভাবে আমার বউটা সবসময় সাজগোজ করে থাকতে পারবে সেটা নিয়ে ভাবছিলাম আমি প্রশংসা করতে পারিনি এই জন্য আমি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করি মাঝে মধ্যে এক্সট্রা কাজও করি অফিসে বসের সাথে কথা বলে কলিগদের সাথে কথা বলার পর কথা বলার মতো কোনো শক্তি থাকে না মানুষ তাই এসে আমি শুয়ে পড়তে চাই দিন শেষে আমিও মানুষ আমি রোবট না আমিও ক্লান্ত হই আমারও আসছে আমার ঘুমাসতে ইচ্ছে করে তুমি সবসময় বলো না কেন আমি কাজকে সবসময় প্রাধান্য দিই বসকে সবসময় প্রাধান্য দিই আমার বসকে যদি আমি প্রাধান্য না দিই আমার চাকরিটা চলে গেলে আমি তোমাদেরকে কোথায় রাখবো কি খাওয়াবো প্রেমিকের সাথে কখনো স্বামীর তুলনা করি না একজন প্রেমিকের কোনো দায়িত্ব নেই সে অনেক কিছুই করতে পারে কিন্তু একজন স্বামীর মাথায় তার স্ত্রী তার সংসার তার বাবা মা সব কিছুর দায়িত্ব থাকে আর একজন স্বামী নির্দিষ্ট একজন মানুষকে খুশি করার জন্য চাইলেও অনেক কিছু করতে পারে না একজন প্রেমিক তার প্রেমিকাকে যতটুকু ভালোবাসে একজন স্বামী তার স্ত্রীকে অনেক অনেকগুণ বেশি ভালোবাসে কিন্তু সেই স্বামীটা তার স্ত্রীকে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না এমনকি বাবা মাকেও তার ভালোবাসা প্রকাশ করতে পারে না আর সবার জন্য করে যাওয়া এই লোকটাকেই সবাই দোষ দেয় যে কথায় আছে না যে করে বেশি তার দোষও বেশি আমি দোষী হয়ে তোমাদের মাঝে থাকতে চাই তারপরও চাই তোমরা যাতে ভালো থাকো নিরাপদে থাকো তুই যে কথাটা বললি এই কথাটা সব স্বামীর কথা তোর মা আমার সাথে এরকম অভিমান করত আমি তোর মতো করে এরকম ভালোভাবে তাকে বুঝাইতে পারি না ব্রহ্মা আমার ছেলে বদলাই না তোমার স্বামী মোটেই বদলাই নাই সে আমাদের ভালোর জন্য আমাদেরকে ভালো রাখার জন্য আমরা তাকে বদলাই দিছি একদম ঠিক কথা বলছো আমার ছেলেটা নিয়ে আমাদের সবার দায়িত্ব নিতে গিয়ে হাসতে ভুলে গেছে নিজেকে ভালো রাখতে নিজের আরামায়সের কথা সব বাদ দিয়ে দিয়েছে আমি মা আমি মা এত বলার জন্য বুঝতে পারি না আমার ছেলে রে কষ্ট কেন মা বাবা বাবা আসল না এই যাও আমরা শুধু স্বার্থপর শুধু নিজের দায় করতে জানে নিজেরটা বোঝে শুধু তার চেয়ে যে মানুষটা সারা সারা আমাদের জন্য আমাদের দায়িত্বের জন্য করে কোনভাবে পরিশ্রম করতে কেঁদে মরতে দারতকেতে কি বলে যে শুধু অভিযোগ অভিযোগ করিনে শুধু অভিযোগই তো করে আপনারা কোনদিন ছেলেটার মাথায় হাত দিয়েই বলে না বাবা তোর কি আর কষ্ট হচ্ছে তোর কি জানতে আমি জানতাম যে আপনি হয়তো saker ভুল বুঝবেন তাই নিজে এ ক্লিয়ার করার জন্য চলে আসলাম আসলে मैम আমার হাতে ধাক্কা লাগেই saker গায়ে পানি পড়েছিল সেটাই আমি টিস্যু দিয়ে মুছছিলাম আর আপনি সেটা দেখে saker ভুল বুঝছেন আসলে স্যার খুবই ভালো একজন মানুষ এবং খুবই পরিশ্রমী একজন মানুষ তার চেয়ে বড় কথা হচ্ছে স্যার একজন খুবই দায়িত্ববান মানুষ আমি একজন মেয়ে হয়েও সবসময় চাইবো যেন স্যারের মতো কেউই একজন আমার স্বামী হয় সেই জায়গা থেকে আপনি আসলে খুবই লাকি একজন পারসন আফির আমি আসলে অনেক স্বার্থপর আমি সবসময় নিজের চিন্তাটাই করেছি তুমি আমার সঙ্গে ঠিক মতো কথা বলো না আমার দিকে তাকাও না আমাকে সময় দাও না এসব নিয়ে সবসময় আমি ভেবেছি কিন্তু তোমার যে অফিসে এত কষ্ট হচ্ছে তুমি আমাদের জন্য যে এত পরিশ্রম করছো সেটা কখনো ভাবি নাই কখনো তোমার ক্লান্ত শরীরে হাত গুলিয়ে নাই তোমাকে নিয়ে চিন্তা করি নাই তুমি ঠিকই বলছো আমি তোমাকে সবসময় আবির হিসেবেই দেখেছি স্বামী আবির হিসেবে দেখি নাই তোমার যে এখন এত রেসপন্সিবিলিটি সেগুলো আমার মাথায় রাখি নাই আসলে প্রেমিক আর স্বামী কখনো এক হয় না